হাই বন্ধুরা, গুড ইভিনিং। এই যে আমি সন্ধ্যাবেলা একটুখানি বাজার করে ফিরলাম। তো দেখো কি কি বাজার করেছি, কি কি নিয়ে এসছি, এই যে দেখাবো একটা একটা করে। আজকে আমি একা ছিলাম দুপুরবেলা, আজকে বিশেষ রান্না করিনি কারণ আমার মেয়ে একটু বেড়াতে গেছে, ও ফিরে যাবে এখনই। তো আমি তার আগে একটুখানি বেরিয়েছিলাম। তো এই যে আমি একা ওই যে সবজি ফবজিগুলো আনছি, দরজা দেব দিয়ে দেখাচ্ছি। দুপুরবেলা আজকে বেগুন পোড়া দিয়ে ভাত খেয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কার বেগুন পোড়া শীতকালে খুব ভালো লাগে। তবুও বেগুন খেলে মুখটা একটুখানি ইচিং হয় হালকা, কিন্তু বেগুন পোড়া দিয়ে রুটি খেতে ভাত খেতে আমার খুব ভালো লাগে। আমার মেয়ে তো খেতেই পারে না, ওর গাল চুলকায় ভীষণ। তো আমি সন্ধ্যাবেলা আমি ভাবলাম বাজার ফ্রিজে যথেষ্ট আছে, তো ফুলকপিটা ছিল না, আর আমি একদম হাতে করে একশো টাকা নিয়ে বেরিয়েছিলাম, কারণ আমি হাতে যদি মানি ব্যাগ নিয়ে বেরোই তো আমি তো যা যা দেখবো সব কিনতে থাকবো এক ধারসে, যা ফ্রিজে থাকবে তাও দেখলে আমি কিনতে থাকবো, কারণ আমার কাঁচা সবজি সবজি আর fresh সবজি দেখলেই মনে হয় সব নিয়ে নিই ব্যাগ ভর্তি করে। কিন্তু বাড়িতে থেকেও খারাপ হয়ে যায়, পচে যায়। এর আগের দিনে চারটে টমেটো ফেলে দিলাম, পচে গেছে ফ্রিজে। তো আজকে আবার ফ্রেশ দেখেছি, নিয়ে এসছি। তো ফুলকপিটা দেখুন তিরিশ টাকা নিল এই ফুলকপিটা, ভালো বড় সাইজের আর দেখতে খুব সুন্দর, হাইব্রিড না একদমই, এটা ঘাটালের কপি, কপিওয়ালা বললো মেদিনীপুরের কপি এটা। তো তিরিশ টাকা নিয়েছে, আমি কমাতে বললাম পঁচিশ করে নিতে বললাম, দুটো নিতাম, তো কিছুতেই কমালো না। আর টমেটো চল্লিশ টাকা করে, অন্য অন্য দোকানে পঞ্চাশ করে, কিন্তু এই গ্রাম থেকে সবজি আনে, সকালবেলা বসে না, বিকালে বসে একটা ভ্যানে। তো আমাকে বললো দিদি চল্লিশ টাকা করে fresh টমেটো নিয়ে যাও। আর একশো ক্যাপসিকাম নিলে তখন দশ টাকা নিচ্ছে, আড়াইশো নিলে কুড়ি টাকা নিচ্ছে, এটা ওদের চালাকি। সত্তর টাকার আমি সবজি কিনেছি, তা ধনে পাতা একটুখানি আমি চেয়েছি, দিয়েছে অল্প একটুখানি, তার মধ্যে একটা দুটো খারাপ। তো আমি বেরিয়েছিলাম মেনলি দুধ আর বিস্কুট আনতে, বড় দুধ নেবো একটা বিস্কুট নেব। তো আমি সবজি কিনে একশো টাকার মধ্যে আমার সত্তর টাকা চলে গেছে। তা তার মধ্যে আমি একটা ছোট দুধ নিয়েছি রেড কাউ, আর একটা ভিমবার সাবান নিয়েছি, আর দশ টাকা হাতে বাঁচিয়ে নিয়ে এসেছি সেভিং করে দশ টাকা। আর রাত্রে মেয়ে ফিরে গেছে সন্ধ্যেবেলা, তো মেয়ে বলল যে, আমি জিজ্ঞেস করলাম কি খাবি, তো ও বললো যা করবে তাই খাবো, রুটি পরোটা যাই হোক। তো আমি পরোটা করলাম গরম গরম, আমি মেখে নিয়েছি, নিয়ে চার পিস ভাজলাম দুজনের, মোটা মোটা একদম চারটে ভেজেছি। আর এদিকে পাকা কুমড়ো, খুব সুন্দর কুমড়ো ছিল, আলু দিয়ে ভালো করে সুন্দর করে ফোড়ন দিয়ে তেল তেল করে তরকারি করেছি গরম গরম। আমি গান শুনতে শুনতে পরোটা করছি। তা চারটে পরোটা মোটা মোটা পরোটা করেছি আমি, আর লেচি রেখেও দিয়েছি ফ্রিজে মেখে নিয়ে ভালো করে গাওয়া ঘিয়ে ময়ন দিয়ে আটা ময়দা সমান দিয়ে আর পরোটাটা মেখে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে সানফ্লাওয়ার অয়েলে ভাজছি, সাদা তেলে আর কি।
তো ঘি দিয়ে ময়ন দেওয়া আছে। ঘি দিয়ে আমি খুব একটা ভাজি না, কারণ ধোঁয়া হয়ে উড়ে যায়। মাঝে মাঝে দিই সাদা তেলের সাথে পাইল করে, আর আজকে আমি সাদা তেলেই ভাজি, কারণ অনেকটা ঘি দিয়েই আমার ময়ন দিয়ে পরোটাটা মাখা ছিল ভালো করে। তো আমার রেডি। ও বাইরে ঘুরে এসছে, বেশি খাবে না, একটা আধটা খাবে হয়তো, আমি খাবো গরম গরম। তো বন্ধুরা, যার আমার রান্না ভিডিও ভালো লাগে তোমরা লাইক করো না, সাবস্ক্রাইব ফলো করো না আমার চ্যানেল, লাইক তো করোই না, যদি ভালো লাগে লাইক করো। সোজা সাপটাভাবে যা বানাই আমি দেখাই। Tata, bye.